Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি তো অনেক ভালো আছি। তো বছরের প্রথম দিনটা তোমাদের সবারই কেমন কাটলো? আমার তো বেশ ভালোই কেটেছে, কারণ আমি এখন যাচ্ছি দুর্গাপুর শিবশক্তি মন্দিরে ঘুরতে। বছরের প্রথম দিন তো সবাই ঘুরতে যায়, কিন্তু আমার কিন্তু প্রতি বছরে ঘুরতে যাওয়া হয় না, কিন্তু এই বছরে আমি কিন্তু খুব বেশি ঘোরাঘুরি করেছি। তো এইদিকে দেখতে পাচ্ছ আমি এখন চলে এসেছি শিবশক্তি মন্দিরে। তো এইখানে এসে দেখি এখানে এতটাই বেশি ভিড় ছিল যে কি আর বলবো, ভালোভাবে তো ভিডিও করতে পারছিলাম না। তারপর মন্দিরের ভেতরে কোনো রকম করে ঢুকে পড়লাম। ঢোকার পর দেখি বাপরে, এত লোকজন এখানে। আজকে বছরের প্রথম দিন, অনেক মানুষ এসেছিল এই মন্দিরে ঘুরতে। তো আমি তো দেখে অবাক হয়ে গেছি যে আজকের দিনে মন্দিরে এতটাই ভিড় হয়, আমি তো না এলে বুঝতেই পারতাম না। তারপর তোমাদেরকে বলি, আমার সাথে এসেছিল ঈশা, মধু, আমি আর আমার এক বন্ধু। তো চলো আজকের দিনটা আমি কিভাবে কাটাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। তো এইখানে এতটাই ভিড় ছিল যে সবাইকে লাইনের মধ্যে দাঁড়িয়ে ঠাকুরের দর্শন করতে হচ্ছিল। তো আমরাও সেরকম লাইনের মধ্যে দাঁড়িয়েছিলাম। কোনো রকমভাবে আমরা তো ঠাকুরের দর্শন পেয়ে গেছিলাম, কিন্তু অনেকে ছিল যারা পুজো দিচ্ছিল এত ঠেলাঠেলির মধ্যে। আমি তো ভাবছিলাম কিভাবে আমি দর্শন করব, কিন্তু না, লাস্ট পর্যন্ত কিন্তু ঠাকুরের দর্শনটা করেই ফেলেছি।
ভিড় দেখ কত বাড়ছে।
আর একটা যখন ভিড় পড়েছিল না,
ওই তো
হ্যালো গাইস, আমরা আমরা এসেছি শিব শক্তি ধাম, ঠিক আছে?
শিব শক্তি, শক্তি ধাম।
এই এই শিব শক্তিতে যে আসবে তাদের শক্তি বেড়ে যাবে। তো তোমরা যদি কেউ আসতে চাও, একজন একজন আছে আমাদের, এইদিকে কর। এই শিব শক্তি ধামে তোমরা যারা যারা আসবে তারা কিন্তু কি বলে,
কিছু বলে না, ঠান্ডা কেমন লাগছে বল?
খুব ভালো লাগছে। তোমরা বলবে যে আমাকে কেমন লাগছে, ঠিক আছে? আমি খুব স্টাইল মেরে মন্দিরে এসেছি।
হ্যাঁ
আমি
না
হ্যালো হ্যালো হ্যালো, আজকে আমরা শিব শক্তি ধামে এসেছি। দেখতে পাচ্ছি পরিমাণে ভিড় হয়েছে আমাদের।
আমি দেবো।
তো আপনারা ঝটপট করে দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন, ঝটপট করে শিব শক্তি ধাম চলে আসুন আর নিজেদের শক্তি বাড়িয়ে নিন। নমস্কার।
আমাদের এখন মন্দিরে ঘোরা হয়ে গেছে।
আরে আমাদের ওইদিকে অনেক
বল বল বল, কোথায় যাবি এবার? আরে বলতে তো দে। এইদিকে আয়। এবার আমরা চা খেতে যাবো।
চা খেতে, চা ভালো খারাপের ব্যাপার আছে।
চা।
মন্দিরে থাকার পর আমাদের সবারই কিন্তু একটু একটু ঠান্ডা লাগছিল, তাই আমরা সবাই মিলে ঠিক করেছিলাম চা খাবো। তো এখানে এসে আমরা চা খেয়েছিলাম, তারপর চলে এসেছিলাম মোমোর দোকানে মোমো খাওয়ার জন্য। এখানে একজন তো বলছিল মোমো খাবো, আর আমরা বলছিলাম যে খাবোই না। তারপর সবাই মিলে ঠিক করলাম যে না, সবাই মিলে একটু টেস্ট করে দেখি মোমোটা। কিন্তু সত্যি কথা বলতে মোমোটার কিন্তু একদম টেস্ট ছিল না, আমাদের একদম ভালো লাগেনি খেতে। আর খাবার সময় আমাকে একদম ক্যামেরা অন করতে দেয় না এরা, সব সময় বলে যে ক্যামেরাটা বন্ধ করতে খাওয়ার সময়, কিন্তু আমার তো ভালোই লাগে ক্যামেরা অন করতে। তারপর আমরা তিনজন বেরিয়ে গেলাম বাড়ির দিকে। তো আজকের মতন ভিডিওটা এতটাই থাক। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি তারা চটপট করে সাবস্ক্রাইব করে দিও। আর আমার তো ফার্স্ট জানুয়ারি দিনটা ভালোই কেটেছে, তোমাদের কেমন কেটেছে তোমরা কমেন্টে অবশ্যই জানিও। তো চলো আজকের মতন টাটা।